ওম নমঃ শিবায়, জয় চন্দ্রদেবের জয়। আজকের দিনে আমরা আলোচনা করতে চলেছি বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে এগারোটি নামের মানুষের উপরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা বিরল যোগ তৈরি করতে চলেছে আগামী যে দ্বিতীয় চন্দ্রগ্রহণ, বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ। এটার প্রভাবে এগারোটি মানুষের ভাগ্য বদলে যেতে পারে, অর্থপ্রাপ্তি হতে পারে, দুঃখ কষ্ট দূর হওয়ার প্রবল যোগ সম্ভাবনা তৈরি করতে চলেছে। বেশ কিছু জীবনের বাধা সমস্যাগুলো বহুদিনের সমস্যার সমাধান করতে চলেছে। কারা সেই সেই ব্যক্তি রয়েছেন, কাদের ক্ষেত্রে সেই চন্দ্রদেবের প্রভাব থাকতে চলেছে এবং বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, কোথা থেকে দেখা যাবে, এই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আপনি জানতে পারবেন আপনার নাম রয়েছে কিনা, আপনি কোটিপতি বা আপনার ভাগ্য বদলে যেতে পারে কিনা সেটা সম্পর্কে জানতে পারবেন। তো চলুন, চন্দ্রগ্রহণ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু দিয়ে থাকে। আর এই চন্দ্রগ্রহণ বলুন, সূর্যগ্রহণ বলুন, প্রত্যেক মানুষের জীবনে একটা বিশেষ প্রভাব কিন্তু দিয়ে থাকেই থাকে। কারোর জন্য কিছু ভালো, কারোর জন্য কিছু নেগেটিভ। তো আগামী এই যে দ্বিতীয় বছরের যে চন্দ্রগ্রহণ শুরু হতে চলেছে, সেটা এগারোটি মানুষের নামের মানুষের উপরে একটা বিরল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তন, শুভ প্রভাব দিতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে এক এক করে আলোচনা করছি। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জয় চন্দ্রদেবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন, সবার প্রথমে আপনাদের আলোচনা করে দিই আরেকটা বিষয়, যে কি এই গ্রহণ চলাকালীন আপনারা যে সমস্ত কাজগুলো করা থেকে একেবারে বিরত থাকবেন এবং যে কাজগুলো আপনারা করতে পারেন। প্রথমত হচ্ছে, আপনারা যদি কোনো রকম আপনার পরিবারে কোনো গর্ভবতী মহিলা রয়েছেন, তাদের জন্য বিশেষ সতর্কতা হলতে আপনারা এই গ্রহণ চলাকালীন কোনোভাবে খাওয়া দাওয়া একেবারে এড়িয়ে চলবেন। দ্বিতীয়ত হচ্ছে, এই সময়কালে আপনারা কোনো রকম সেলাই বোনাই এই ধরনের কোনো কাজ করবেন না, ধারালো কিছু ব্যবহার করবেন না। আর গ্রহণ চলাকালীন আপনি বাড়ির বাইরে যাওয়া থেকে বিরত থাকবেন। আর ওভারঅল প্রত্যেকের জন্য যেটা বলা হচ্ছে, এই গ্রহণ চলাকালীন আপনারা খাবার দাবার বিষয়টা এড়িয়ে চলবেন। আর যেটা হচ্ছে, অবশ্যই আপনি ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখবেন। এই সময়কালে আপনারা যেটা করতে পারেন, অবশ্যই এই সময় আপনি আপনার ইষ্ট দেবতার মন্ত্র বা ইষ্ট দেবতার জন্য কৃপা করতে পারেন বা তাদের কাছ থেকে আপনারা কোনো আশীর্বাদ চাইতে পারেন, তাদের জন্য আপনারা কোনো মন্ত্র জপ করতে পারেন, আপনার কোনো গুরু মন্ত্র থাকলে সেগুলো পাঠ করতে পারেন, তাদের সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। আর এই গ্রহণ শেষ হয়ে গেলে আপনারা কিছু দান ধ্যানে গুরুত্ব রাখতে পারেন। আর অবশ্যই তুলসী গাছের তলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন। এতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ প্রভাবগুলো আপনাদের জীবনে, প্রত্যেকের জীবনে কিন্তু থাকবে। এবারে আসছি সেই মূল আলোচনায়, কোন কোন ব্যক্তি নামের ব্যক্তিরা লাভবান হতে পারেন, এই চন্দ্রগ্রহণ আপনার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে, সেইটা নিয়ে আলোচনা। তো সবার প্রথম যে নামটা উঠে আসছে, আপনার নামের শুরুতে যদি এ দিয়ে শুরু হয়েছে, সেক্ষেত্রে আপনি এই চন্দ্রগ্রহণের বিশেষ প্রভাবে আপনি লাভবান হবেন। আপনার ভাগ্য বদলে যেতে পারে, আপনি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। আপনাদের অনেক দিনের কোনো সমস্যার সমাধান ঘটবে, কোনো আইনগত জটিলতার সমাধান কিন্তু পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কোনো পুরনো পারিপার্শ্বিক সমস্যা, পারিবারিক ঝামেলা, সেটা থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি এ নাম দিয়ে শুরু হওয়ার ব্যক্তি হয়েছেন, অবশ্যই আপনারা লাভবান হচ্ছেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট অবশ্যই করবেন, জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তাহলেই জানতে পারবেন চন্দ্রগ্রহণের সঠিক সময় সম্পর্কে ঠিক কখন শুরু হবে। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় যে ব্যক্তির নাম রয়েছে, তার নাম হচ্ছে, আপনার নামের শুরুতে যদি বি দিয়ে শুরু হয়েছে, তাহলে আপনি এই চন্দ্রগ্রহণে অত্যন্ত শুভ প্রভাব পেতে চলেছেন। এতে আপনার ভাগ্য বদলে যাওয়ার সুযোগ তৈরি করতে চলেছে। আপনার ইনকাম বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো ব্যবসা আবারও আপনার পুনরায় শুরু হতে পারে, পুরনো ব্যবসা শুরু করার সুযোগ থাকবে। অনেক দিনের কোনো ধার বাকির সমস্যার সমাধান হবে এবং আপনার পারিপার্শ্বিক কোনো অসুস্থতা বলুন, কোনো ঝামেলা, কোর্ট কাছারি, এইরকম জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগটা ভালো থাকছে। অর্থাৎ আপনার নামের শুরুতে যদি বি রয়েছে, তাহলে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যবান হতে চলেছেন। এই চন্দ্রগ্রহণ আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দেবে। তাই আপনি অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখুন, চন্দ্রগ্রহণের সঠিক সময় সম্পর্কে আপনি জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে নাম রয়েছে, আপনার নামের শুরুতে যদি ডি দিয়ে শুরু হয়েছে, তাহলে আপনি আজকের দিনে অর্থাৎ এই চন্দ্রগ্রহণের প্রভাবে আপনি অবশ্যই লাভবান হবেন। আপনার কেরিয়ারে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে। আপনি যদি কোনো কেরিয়ার রিলেটেড সমস্যায় ভুগছেন, কোনো কাজকর্ম নিয়ে চাপের মধ্যে রয়েছেন, কোনো ভালো কাজের চেষ্টা করছেন পাচ্ছেন না, ওইটা কিন্তু হতে পারে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো লোন মানে ঝামেলা বেড়ে গেছে, আইনগত জটিলতা বেড়েছে, তো সেই জায়গা থেকে আপনার চিরতরে সমস্যার সমাধান হওয়ার প্রবল যোগ থাকবে। সেই সঙ্গে আপনার যদি হেলথ ইস্যু কোনো কারণে অনেক দিন ধরে সমস্যায় ভোগাচ্ছে, সেক্ষেত্রে আপনি সেখান থেকে কিন্তু সুফল প্রাপ্তি করার সুযোগটা পেয়ে যাবেন। পিতার কোনো ব্যবসার দায়িত্ব আপনার দায়িত্বে আসতে পারে। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন। অর্থাৎ যারা ডি নামের ব্যক্তি রয়েছেন আপনাদের জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে। আপনি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন জয় চন্দ্রদেবের জয়। আর আপনি অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখুন, তাহলে চন্দ্রগ্রহণের সঠিক সময় সম্পর্কে জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে নাম রয়েছে, নাম হচ্ছে আপনার নামে যদি শুরুতে জি রয়েছে তাহলে এই চন্দ্রগ্রহণের প্রভাবে আপনার ভাগ্যে বড়সড় উন্নতি এবং সুফল প্রাপ্তির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। পুরনো ব্যবসা, প্রপার্টি থেকে ইনকাম, কোনো প্রপার্টি ডিল অনেক দিন ধরে করতে চাইছেন ওইটা, কোনো জমি জায়গা সংক্রান্ত কোনো সমস্যার সমাধান, এমনকি আপনার কোনো সন্তান প্রাপ্তি বা সন্তানের হেলথ নিয়ে আপনারা যারা অনেক বেশি চিন্তিত রয়েছেন তাদের ক্ষেত্রে এই গ্রহণের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে শুভ সময় নিয়ে আসছে। অর্থাৎ আপনি যদি জি নাম দিয়ে শুরু হওয়ার ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে এই গ্রহণ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই ভিডিও লাস্ট অবধি দেখবেন, তাহলে সঠিক সময় সম্পর্কে জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী, আপনার নামের শুরুতে যদি এইচ রয়েছে তাহলে আপনি এই চন্দ্রগ্রহণের প্রভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পেতে চলেছেন। আপনার ভাগ্যে বড়সড় উন্নতি থাকবে। আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে যে সমস্যাটা বিগত কয়েক মাস বছর ধরে যেন লেগে রয়েছে তার সমাধান ঘটছে না, ওইটার কিন্তু সমাধান ঘটবে। এমন কারোর মানসিক ডিপ্রেশন, চিন্তা এরকম কিছুতে ভুগছেন, কোনো টেনশন, কোনো রকম মানসিক চাপের মুখে রয়েছেন, আপনাদের ওই চাপ টেনশানগুলো কিন্তু দূর হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে এবং সেখানে আপনার উন্নতি থাকবে। লাভবান হবেন আর্থিক দিক দিয়েও, আর্থিক ক্ষেত্রে উন্নতি থাকবে। কোনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ আপনাদের জন্য তৈরি করতে চলেছে। অর্থাৎ আপনি যদি এইচ নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই চন্দ্রগ্রহণ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় নিয়ে আসতে চলেছে। আপনি অবশ্যই ভালো থাকবেন। কমেন্ট করবেন জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, তাহলেই আপনি শুভ সেই চন্দ্রগ্রহণের সময় সম্পর্কে কিন্তু জানতে পারবেন। এর পরবর্তী আপনার নামের শুরুতে যদি এন এন দিয়ে শুরু হয়েছে আপনার নাম, সেক্ষেত্রে আপনার জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনার ভাগ্যে বড়সড় উন্নতির সুযোগ দিতে চলেছে, বড় কিছু প্রাপ্তির যোগ তৈরি করতে চলেছে।
আপনারা অনেক দিন ধরে বেকারত্বের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার সেই সমস্যার সমাধান হবে, কোনো না কোনো ভালো কাজের যোগাযোগ একটা হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে, প্রমোশনাল কোনো সুখবর। সেই সঙ্গে আপনার পারিপার্শ্বিকভাবে পরিবারের দিক দিয়ে আপনি একটা সুখ শান্তির একটা সময় ফিরে পাবেন। এই গ্রহণ আপনাদের পারিবারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুফল দেবে, পরিবারের সুখবর দিতে পারে। অর্থাৎ আপনি যদি আমরা এন নামের ব্যক্তি হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, তাহলে শুভ সেই সময় সম্পর্কে জানবেন যে কি চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এখন আমরা আলোচনা করব পরবর্তী, আপনার নামের শুরুতে যদি পি দিয়ে শুরু হয়েছে তাহলে আপনি অবশ্যই লাভবান এবং ভাগ্যবান হচ্ছেন। এই চন্দ্রগ্রহণ পি নামের ব্যক্তিদের জীবনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ উন্নতি সুফল দেবে। আর্থিক ক্ষেত্রে ভালো পরিবর্তন আনবে। যারা আর্থিক চাপের মধ্যে ছিলেন আপনাদের সেগুলো দূর হবে। পারিপার্শ্বিক ব্যবসা এবং পারিপার্শ্বিক জমি জায়গা সংক্রান্ত ঝামেলা দূর হবে এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ থাকবে। বিদেশ যাওয়ার যোগাযোগ কিন্তু পেতে পারেন পি নামের ব্যক্তিরা। চন্দ্রগ্রহণ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে, তাই আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন আর অবশ্যই চোখ কান খোলা রাখবেন, কমেন্ট করবেন জয় চন্দ্রদেবের জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী, অর্থাৎ আপনার নামের শুরুতে যদি আর দিয়ে শুরু হয়েছে তাহলেও আপনি এই চন্দ্রদেবের গ্রহণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব চন্দ্রদেবের কাছ থেকে পেতে পারেন। এই গ্রহণে আর নামের ব্যক্তিদের ভাগ্যে উন্নতি থাকবে, পারিপার্শ্বিকভাবে অশান্তি দূর হবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ লক্ষ্য করা যাবে, চাকরি বাকরির জায়গায় সুফল থাকবে, আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো থাকতে লক্ষ্য করা যাবে, পুরনো ব্যবসা আপনাকে লাভবান করাতে চলেছে, কোনো প্রপার্টি ডিল হতে পারে, কোনো বড় অঙ্কের রিয়েল এস্টেট বিজনেস আপনাকে সফলতা দিতে পারে। অনেক দিন ধরে কোনো আর্থিক সমস্যায় ভুগছেন, আপনার সেই সমস্যাগুলো দূর হবে। অর্থাৎ আপনার নামের শুরুতে যদি আর রয়েছে আপনি অবশ্যই ভাগ্যবান। আপনার জন্য এই চন্দ্র গ্রহণ আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই লাস্ট অবধি দেখুন, তাহলেই চন্দ্রগ্রহণের সঠিক সময় সম্পর্কে জানতে পারবেন। এখন আলোচনা করব পরবর্তী, অর্থাৎ আপনার নামের শুরুতে যদি এস দিয়ে শুরু হয়েছে তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান হচ্ছেন। আপনার জন্য চন্দ্রগ্রহণ আপনার কেরিয়ারে বিশেষভাবে প্রভাব ফেলতে চলেছে এবং আপনার মানসিক চাপ, ডিপ্রেশন, চিন্তা এগুলো কিন্তু দূর করবে এবং আপনার পরিবারে শান্তিপূর্ণ ভাব বজায় থাকবে, আপনার কর্মক্ষেত্রে সুযোগ নতুন করবে এবং আপনার ইনকাম বাড়ার সম্ভাবনা তৈরি করতে চলেছে।
এবং আপনারা যারা কোর্ট কাছারি মামলা মোকদ্দমায় জায়গায় রয়েছেন বা রিলেশনের ক্ষেত্রে খুব সমস্যায় রয়েছেন, সেইগুলো কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যাবে। চন্দ্রদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব এস নামের মানুষদের উপরে বিশেষভাবে থাকতে চলেছে। তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই চন্দ্রগ্রহণের সঠিক সময় সম্পর্কে জানতে ভিডিওটি লাস্ট অবধি দেখুন। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ ইউ নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্ত প্রভাবশালী এবং ভাগ্য পরিবর্তনদায়ী হতে চলেছে এবং আপনার উন্নতির কারক হতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করেও কোনো কাজের সুযোগ পাচ্ছিলেন না, কোনো ব্যবসাতে অনেক দিন ধরে আপনি কিন্তু উন্নতির কোনো মুখ দেখতে পাচ্ছিলেন না, তাদের জন্য এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাব থাকতে চলেছে এবং কেরিয়ারে উন্নতির সুযোগ থাকতে চলেছে। ব্যবসার জায়গায় সফলতা লক্ষ্য করা যাবে, পুরনো ব্যবসা উন্নতি হবে, কোনো প্রপার্টির ডিল ফাইনাল হবে, কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে এবং সে তাদের কাছ থেকে কোনো ভালো কাজের সুযোগ পেতে পারেন। এই ধরনের কোনো না কোনো দিক দিয়ে আপনার কেরিয়ারে, আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে। অর্থাৎ আপনি যদি ইউ নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের মধ্যে কেউ হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন জয় চন্দ্রদেবের জয়। আর অবশ্যই জানতে চন্দ্রগ্রহণের সঠিক সময় ভিডিওটি লাস্ট অবধি দেখুন। এখন আমরা আলোচনা করব আজকের ভিডিওর শেষ আলোচনা, অর্থাৎ যে ভাগ্যবান নাম রয়েছে তার নাম হচ্ছে, আপনার নামের শুরুতে যদি ভি দিয়ে শুরু হয়েছে সেক্ষেত্রে আপনি কিন্তু অত্যন্ত ভাগ্যবান একজন ব্যক্তি হচ্ছেন। এই চন্দ্রগ্রহণ আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আনবে। আপনার কেরিয়ারে, আপনার পার্সোনাল এবং প্রফেশনাল দুটো জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন দিতে চলেছে। উন্নতির সুযোগ বেশ ভালো থাকবে। চাকরির জায়গা থেকে সুখবর, কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতনের টাকা পয়সা আটকে থাকা বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে। কোনো বড় ব্যবসা থেকে আপনি লাভের সুযোগ পাচ্ছেন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় লাভ দিতে চলেছে। এই চন্দ্রগ্রহণে আপনার পারিপার্শ্বিক সমস্যা এবং রিলেশনের জায়গাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। অবশ্যই লাভবান হচ্ছেন ভি নামের ব্যক্তির জাতক জাতিকারা বা ব্যক্তির মানুষেরা। আপনার নামে রয়েছে, আপনি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় চন্দ্রদেবের জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব, বছরের এই দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঠিক কখন হতে চলেছে, সময়টা কি রয়েছে। এটি হবে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট থেকে শুরু করে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে। বছরের দ্বিতীয় সেই চন্দ্রগ্রহণ হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। এই তারিখে শুরু হবে আটই আট তারিখ আটই সেপ্টেম্বর রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে চন্দ্রগ্রহণ শেষ হয়ে যাবে।
আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি একটা শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে।